বন্ধুরা, আমরা আজকে এসেছি কলার আড়তে। এই যে কলার আড়তে আমি দাঁড়িয়ে আছি, এখানে আমরা কথা বলবো আমাদের মুরব্বীর সাথে, আমাদের চাচা মিয়ার সাথে। উনি কিভাবে কলার সাথে জড়িত, কিভাবে কলা পাকান, কিভাবে কলা নিয়ে কাজ করেন, কোথায় কোথায় বিক্রি করেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে জানবো। এই বিষয়গুলো নিয়ে জানবো আজকে ভিডিওতে। আহ, বন্ধুরা চলুন সবাই সাথেই থাকুন। চলুন আমরা কলার আড়তটা ঘুরে ঘুরে দেখি।
কলা বাংলাদেশের জনপ্রিয় এবং সুস্বাদু ফল। কলা সারা বছরই পাওয়া যায়। কৃষকেরা কলা বাড়ির আঙ্গিনায়, জমিতে চাষবাস করে। যারা জমিতে করে না তারা বাড়িতেই চাষ করে পারিবারিক চাহিদা পূরণের জন্য। কলা বাংলাদেশের মানুষের পুষ্টি চাহিদা পূরণ করতে সক্ষম। চলুন আমরা সরাসরি চাচা মিয়ার সাথে কথা বলি, এই দোকানে কর্মরত যিনি।
চাচা মিয়া, আপনি এই কলা ব্যবসার সাথে কতদিন হলো জড়িত আছেন?
ওই করলাম না, মাস হয়ে গেল।
আপনি এই যে মাস ছয়েক হলো যে কলা ব্যবসার সাথে জড়িত, এর আগে আপনি কি করতেন, মানে কোন পেশায় ছিলেন?
হুম। ও অন্য কিছু করছি, তা মেলা কিছু করছি, ওর কি ঠিক আছে। আমার বয়স হলো আশি বছর।
আশি বছর। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আর এই তেনা গাড়াছি, মাস্টারি করছি বাইশ বছর।
আচ্ছা, এই যে মাস্টার বলতে ড্রাম মাস্টার,
হ্যাঁ, ডাম মাস্টারি করছি।
তারপরে অবশেষে আপনি এখন এই কলা ব্যবসায়।
এই হ্যাঁ, সুতারের সাথে কাজ করছি দশ বছর। ও কয়েক
তো চাচা মিয়া, বিষয়টা হলো যে এই যে আপনি যে এখন কলা ব্যবসা করতেছেন বা কলা ব্যবসায় যে আছেন, এই কলা ব্যবসা করে আপনার লাভ কেমন হয়, মানে কি রকম ভাবে কি লাভটা কেমন?
লাভটা আমি বলতে পারবো না, আমি চাকরি করি এই।
ও, তার মানে আপনি হলো এখানে চাকরি করেন আর মূল ব্যবসায়ী অন্যজন।
হ্যাঁ হ্যাঁ, চাকরি করি। হ্যাঁ, মালিক হলো অন্যরকম, ওই যে ওই বাইরে বেচতেছে মালিক।
যখন যখন এই কলার আমদানি যখন বেশি হয়, মানে য- অনেক সময় কলার আমদানি বেশি হওয়ার কারণে আপনাদের ঘরে জায়গা কম হয়, বা তখন আপনি ওই কলাগুলো কি করেন, অন্য কোনো দোকানে নেন নাকি
হ্যাঁ, বাড়িতে আছে, বাড়ির জায়গা আছে, বাড়ির গোডাউন আছে, ওখানতে হিট দিয়ে এই দোকানে আনা হয়।
বাড়িতে গোডাউন?
আবার ডেলি এসে ও বাড়ির থেকে আনা হয় হিট দিয়ে।
যখন এই অতিরিক্ত হিট যখন দিয়ে দেন, যখন এই কলা এই যে পাকানোর জন্য যে অতিরিক্ত হিট হয়, ওই হিটের সময় কলা নষ্ট হয়ে যায় না?
না
নষ্ট হয় না?
না,
গরমে যখন অতিরিক্ত গরমে যে কলা অনেক সময় বেশি মজে যায়, তখন কি করেন?
এগুলো তো তাড়াতাড়ি বেচা হয়, তাড়াতাড়ি বিক্রি করা হয়, সেলে সেলে ফুরানো হয়।
যখন অতিরিক্ত মজে যায়, বেশি যখন মজে, তখন ওই কলার দাম কি এই স্বাভাবিক কলাগুলোর সমানই রাখেন নাকি তার চেয়ে কম বা বেশি করেন?
কম বেশি তো আপ ডাউন হয়। কলা আইজ আইজ আছে বেশি, কাল কাল কমে হয়, আপ ডাউন আছে।
আপনার এখান থেকে কলাগুলো ক- কোন কোন মার্কেটে যায়?
এই শখ শখপুর গেছে আটে, কেজির মোড় আছে।
মানে পুরো এলাকার ধরেই।
হ্যাঁ, পুরা সেল দেওয়া হয়। আবার চরে যায়, টাঙ্গাইল যায় কলা।
আপনারা কলা আনেন কোথা থেকে? মানে আপনাদের মূল উৎস মানে কোথা থেকে এই যে কাদি কাদি কলা নিয়ে আসেন?
এগুলো কুষ্টিয়া, যশোর, আবার পাবনা, রাজশাহী, ঠিক নাই।
মানে যখন যে যেখানে পাওয়া যায়।
হুম,
আমাদের সিরাজগঞ্জে কি এরকম কলার বাগান আছে আপনার জানা মতে?
না, যা আমি জানি না,
আর যখন আপনারা
সে সে ভিতরে কোনো নাই।
আপনারা যখন এই বিভিন্ন জায়গা থেকে কলা আনেন তখন তো খরচটা বেশি পড়ে যায়।
হুম,
আর খরচ যখন বেশি পড়ে যায় তখন আপনাদের ওই আয় ব্যয়ের হিসাবটা কিভাবে কি করেন?
সব দিন তো আর এক সমান ইয়ে না,
হুম,
আয় ব্যয় ইয়ে না।
ওই বেচার উপরে
কুষ্টিয়া গেলে কুষ্টিয়া গেলে খরচ বেশি হয়, আবার হ্যাঁ, পাবনা থেকে আনলে পরে খরচ কম, রাজশাহী থেকে আনলে পরে খরচ বেশি পড়ে যায়।
পাবনা থেকে আনলে খরচ কমে। আর এখন এই কলা যে হিট দেন, কলা হিট দিলে ওই কলা পাকতে কতক্ষণ সময় লাগে? কয় ঘন্টা বা কয়দিন?
চব্বিশ ঘন্টা নাকি?
মানে চব্বিশ ঘন্টা হিট দেওয়াই লাগবে। শুধু কি হিট দেন নাকি এর সাথে আরো কিছু বা অন্য কোনো কিছু করেন?
না না, শুধু হিট।
শুধু হিট। এই হিট দিয়ে যে কলা বাগান, এটা কি স্বাস্থ্যসম্মত নাকি স্বাস্থ্যসম্মত না?
এই যে এগুলো হিটে হিটে এগুলো মেডিসিন দেওয়া লাগে না।
এ- এগুলো হলো শুধু হিটেই পাকছে এই সবজি কলা, সাগর কলা, সবজি কলা, এর পাশাপাশি অন্য কোনো কলা বিক্রি করেন না, শুধু এই দুইটাই?
হ্যাঁ, না, এই দুইটাই। আর সাগর কলার সময় সাগর কলা
কারণ সিজনে যখন যেটা আসে।
যেটা।
ঠিক আছে, আসলে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের একটু সময় দেওয়ার জন্য।